Hello everyone, welcome back to my channel Explore with Debashis. এই ছোট্ট ভিডিওটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো নবদ্বীপের রাসের ঐতিহ্যবাহী চার শ্যামা মাতা। প্রথমেই দেখছেন আপনাদের সামনে রয়েছে শ্রী শ্রী বড় শ্যামা মাতা। ইনি হচ্ছে চার শ্যামা মাতার মধ্যে সবথেকে বড় বোন। ইনি খুবই জাগ্রত। তো নবদ্বীপের রাসের ঐতিহ্যের মধ্যে একটি। তো সুন্দর গয়না দিয়ে সুসজ্জিত এই বড় শ্যামা মাতা। দেখতেই পাচ্ছেন সোনার গয়না। এই যে হারটি দেখছেন বড়, এটি কিন্তু সম্পূর্ণ সোনার। মাথায় মুকুট রয়েছে সোনার, তার সাথে রূপোর, রূপো এবং সোনার সাথে সুসজ্জিত এই চার শ্যামা মাতা। তো চলুন এক এক করে দেখাই। তো ফার্স্টেই আপনারা দেখলেন এই শ্রী শ্রী বড় শ্যামা মাতা। তো এই বড় শ্যামা মাতার পুজো হয় কিন্তু রাসের দিন দিনের বেলায়। তার আগের দিন রাত্রে কিন্তু প্রচুর লোক ডন্ডি কাটেন এবং খুবই জাগ্রত ঠাকুর। এখন কিন্তু বলি নিষিদ্ধ। তো এইবার দেখছেন শ্রী শ্রী সেজ শ্যামা মাতা। এই চার শ্যামা মাতাই কিন্তু তেঘরি পাড়ায় খুবই কাছাকাছি, স্টেশনের থেকে নামলে চার শ্যামা মাতাই কিন্তু দর্শন করতে পারবেন পায়ে হেঁটে। তো এইবার আমরা চলে এসেছি বড় শ্যামা মাতার একদম কাছে শ্রী শ্রী মেজ শ্যামা মাতা। ওই চার শ্যামা মাতাই কিন্তু রাসের দিন, মানে যেদিন পূর্ণিমার দিন দিনের বেলায় কিন্তু পুজো হয় এবং খুব ধুমধাম করে এই চার শ্যামা মাতার পুজো হয় এবং আরণের দিনও কিন্তু এই চার শ্যামা মাতা প্রসেশনে কিন্তু পর পর বেরোন। তো এই প্রত্যেকটি শ্যামা মাতার গলাতেই যে হারগুলি দেখছেন এগুলো কিন্তু সবই সোনার এবং রূপোর সাজে সুসজ্জিত। তো এরপরে আমরা চলে এসেছি শ্রী শ্রী ছোট শ্যামা মাতা। তো প্রসেশনে যেমন বড় শ্যামা, সেজ শ্যামা, মেজ শ্যামা এবং ছোট শ্যামা পরপর কিন্তু প্রসেশনে বেরোন। তো চলুন আজকের এই ভিডিওটা এইটুকুনি। খুব শিগগিরই আসি রাসের সম্পূর্ণ ব্লগ নিয়ে, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশানটি চলে যায়।